হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার একটি নতুন ভিডিও নিয়ে। তো NeXTerra ম্যাপে দশ কিল করার পরে আমি যেভাবে মারা খেলাম সেই ভিডিও নিয়ে। তো চলো NeXTerra ম্যাপে দশ কিল করার পরে আমি এক অবিশ্বাস্যকর ঘটনাভাবে মারা যাই, সেই ঘটনাই আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো আজকে আর কথা বাড়াবো না বেশি, তো চলো আমার ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখানে NeXTerra ম্যাপের ফার্ম টপিয়াতে প্রথমে ল্যান্ডিং করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ নামতেছি। তো আমার ভিডিওটি যারা দেখতেছো তারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে যাবা। তো চলো আমার তো আমরা এখানে দেখতেই পাচ্ছ ল্যান্ডিং করার পরে আমরা এখানে ওপেন হয়ে আমাদের জন্য লুট খুঁজতেছি। তো এখানে আমরা এ এন চুরানব্বই গানটি পেয়ে গিয়েছি। তো এ এন চুরানব্বই গানটি নেওয়ার পর আমরা এবার আরও লুট খুঁজতেছি। এই যে এখানে একটা এনিমি আসছে, তো চলো একে মারার চেষ্টা করব। এই তো আমরা একে মেরে দিয়েছি প্রো। আমরা দেখছো না আমার সাথে সাথে অলরেডি কিন্তু আমরা একটি কিল করে ফেলছি। তো এখান থেকে আমরা লুট বক্স থেকে ম্যাক্স সেভেন গানটি পেয়েছি শর্ট রেঞ্জে, তো অনেক ভালো। দেখে আরও এনিমি আসছে কি না। তো আমরা চলো এবার সামনের দিকে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা মানে রাশ দিয়ে Gameplay করতেছি। তো এই এটার উপর উঠে অনেক দৌড়ানো অনেক কঠিন। তো চলো আমরা নিচের দিকে নেমে গিয়ে এখান থেকে দেখি আর কিছু লুট পাই কি না। তো এই যে এইদিকে আরও কিছু মনে হয় লুট আছে, না এগুলো হবে না। তো আমরা আগে নিজেদের জন্য ভালো ভালো কিছু লুট নিতে হবে, তারপরে মনে করো Gameplay রাশ দিয়ে Gameplay করতে হবে। তো এই তো এখানে যে সামনে গুলাগুলি চলতেছে, মনে হয় এনিমি আছে। তো চলো আমরা দেখি ম্যাক্স সেভেন গানটি নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবো। এই যে বাহিরে মনে হয় এনিমি আছে, তো আমরা দেখি উপরে যাই। প্রথমে উপরে কোনো এনিমি আছে কিনা আমরা দেখতে পাচ্ছি। তো না, এই যে এখানে কোনো এনিমি নাই। তো এই তো আমাদের সামনে আরেকটা এনিমি চলে আসছে। তো চলো এবার একে আমরা মারবো। ম্যাক্স সেভেন দিয়ে ঠেলে দিয়েছি। ও নো ব্রো, আমরা আর একটা কিল করে ফেলছি অলরেডি। আমাদের দুইটা কিল কিন্তু ও হয়ে গেছে অলরেডি ম্যাচে।
Double kill.
দেখতেই পাচ্ছ যে এখনও মানে উনচল্লিশ জন এনিমি আছে, দুইটা কিল। এই তো আর একটা এনিমি bro, আমরা তিনটা কিল করে ফেলছি।
Triple kill.
ও অবিশ্বাস্যকর ঘটনা, একটির পর আরেকটি কিল এভাবে। মানে ওই তো আর একটা এনিমি আর একটা যাইতেছে। ওই তো আমরা চলো জুম করে মারার চেষ্টা করবো। এই যে এদিকে চলে গেল, আমরা সামনের দিকে চলো দৌড়িয়ে যাই ওর কাছে। তো চলো, ওই তো এনিমিটা দৌড়ে পালিয়ে যাচ্ছে। থামো, আমরা জুম করে মারবো।
Quadra kill.
ও আমরা এই তো জুম করে, ও নো ব্রো, আমরা আর একটা কিল করে ফেলছি। আমাদের অলরেডি চারটা কিল হয়ে গেছে। মানে আমরা প্রথমে একটা কিল করার পরে এই যে নিম মানে নিমিষের মধ্যেই যে এত তিনটা কিল করে ফেলবো, এটা একটা অবিশ্বাস্যকর ঘটনা। তো এটা কিন্তু একটা ভয়ঙ্কর রাশ দেওয়া। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে আমরা ভয়ঙ্করভাবে রাশ দিয়ে Gameplay করতেছি। তো চলো এবার আমরা সামনের ভিতরের দিকে দেখি এনিমি আসছে কিনা, ভিতরের দিকে যাব। আমি তো এনিমি চলে গেল। এই না এনিমি কই, জুমে আর এনিমি তো উঠতেছে না। তো এই যে এদিকেও একটা এনিমি আসছে, এখান থেকে আমাদের সামনের দিকে তাড়াতাড়ি ম্যাক্স সেভেন নিয়ে যেতে হবে এনিমিটা মারতে হলে। তো আমরা চলো এই এখানে আমরা বেঁধে গিয়েছি, সামনে যাওয়া যাবে না। তো আমরা চলো এটার পিস দিয়ে আমরা সামনের দিকে আবার যাওয়ার চেষ্টা করব। তো এনিমিটা নিয়ে এই যে এনিমিগুলো ভিতরের দিকে চলে গিয়েছে, যে মানে ওরা ফাইট করতেছে। তো চলো আমরা এবার এই দিক থেকে গিয়ে রাশ দিব এবার আমরা এনিমিটার উপর। তো গুলাগুলি চলতেছে, মনে হয় অলরেডি একজন মারা গিয়েছে আর একজন আছে। তো চলো এবার আমরা ভিতরের দিকে গিয়ে এনিমিটার উপর রাশ দিয়ে মারার চেষ্টা করব। তো কই এখানে তো এনিমি দেখতে পাচ্ছি না, উপরে আসছে নাকি না কই এনিমিটাকে আমরা তো দেখতে পাচ্ছি না। ওই এদিকে একটা গুলওয়াল বসে নিলাম, এই যে আমাদের ড্যামেজ দিতেছে। তো ওই তো এনিমি, চলো আমরা মারার চেষ্টা করব, আমরা চুম ধরে মারবো। আরে আর সামান্য কিছু, ও নো ব্রো, আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। আমরা অলরেডি কিন্তু আর একটা কিল করে ফেলছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ভিতরে আর একটা মনে হয় এনিমি আসছিল, এদিক আমরা হুকুম হয়ে ওকে খুঁজতে থাকি। চলো, আর আমার ভিডিওটি যারা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে, নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে অবশ্যই কিন্তু আমার সাথেই থাকবা নতুন নতুন ভিডিও পেতে হলে। তো আমি কিন্তু আগে অনেক বট ছিলাম, এখন অনেক প্রো হয়ে যাইতেছি আস্তে আস্তে। তো তোমরা আমার পাশে থাকে দেখো যে আমি আরও কীভাবে প্রো হই। তো চলো এবার আমরা লুটটা নিয়ে লুটটা করে সামনের দিকে গিয়ে রাশ দিব। তো একুশটা এনিমি আছে আর আমাদের অলরেডি কিন্তু পাঁচটা কিল হয়ে গিয়েছে। তো এর লুটের থেকে তেমন কিছু নেওয়ার নাই আমাদের। তো আমরা ভিতরে দেখি আরও এনিমি আছে কিনা। আমরা কিন্তু এই ফার্ম টপিয়াতে নেমে মানে একটা ছোটো এরিয়াতে কিন্তু অলরেডি কতগুলো কিল করে ফেলছি। ওই ব্রো, এখানে এনিমি এনিমি কোথায় গুলাগুলি করতেছে, মনে হয় উপরে আছে। চলো উপরে যাইতে হবে, আমি তো ভাবছি আমার পিছনে আছে। তো দেখি চলো আমরা সামনের দিকে যাই, দেখি দূর থেকে এনিমিটাকে একে দিয়ে মারতে পারি কিনা। মানে এরকম রাশ দিয়ে Gameplay কিন্তু অনেকে করতে পারে না। ওই তো সামনে আরেকটা এনিমি দাঁড়িয়ে আছে, চলো আমরা একে দিয়ে একে মারবো। ও নো ব্রো, একশো উনচল্লিশের হেড লাগছে, অবিশ্বাস্যকর ঘটনা, মানে ড্রাগ তুলছি আর হেড লাগছে। এরকম আমাদের ছয়টা কিলো হয়ে গেছে। এরকম প্রো এর মতো Gameplay করতে কিন্তু সবাই পারে না ব্রো। ওই যে সামনে গুলাগুলি চলতেছে। তো চলো আবার আমরা রাশ দিয়ে আমরা আরও কিল করার চেষ্টা করব। তো তোমরা দেখতেই পারো কিন্তু অলরেডি কতগুলো কিল করে ফেলছি অলরেডি। তো ওই যে এখানে মনে হয় এনিমি আছে, ওই তো আর একটা এনিমি থামো বের হচ্ছে, আমরা মারার চেষ্টা করবো ওকে। এই তো গেছে। ও নো ব্রো, আমাদের ষাটটা কিল হয়ে গেছে ব্রো। ওই যে আমাদের পিছেগুলো করতেছে, ও আমাদের মারার চেষ্টা করতেছে। তো আসো ব্রো, আমরা এবার রাশ দিয়ে Gameplay করবো। তো তোমরা তো জানো না যে আমি প্রো হয়ে গেছি ব্রো। তো চলো এবার আসো, আমার খেলাটা তোমাকে দেখা। চলো এটাকে কিল করার চেষ্টা করি, আবার পিছনে এনিমি রয়েছে, কি মারতে পারি। ও নো ব্রো, আমাদের আটটা কিল হয়ে গেছে ব্রো। আমরা পিছনে এনিমি থুয়ে আমরা কিন্তু অলরেডি আটটা কিল করে ফেলছি। তো এই যে পিছের এনিমিটাও রাশ দিতে চলে আসছে। তো এবার আমরা দেখাবো, আমরা প্যাক করে ফেলছি। তো প্যাক করার পরে আমরা এখান থেকে দেখতেই পাচ্ছ যে এনিমিটা বাহিরে দাঁড়িয়ে আছে। তো চলো আমরা এবার বোম, আমাকে বোমা মারার চেষ্টা করতেছে। তো চলো আমরা এবার একে রাশ দিয়ে ম্যাক্স সেভেন দিয়ে এনিমিটাকে অলরেডি মেরে দিয়েছি। অন্য আমাদের কিন্তু নয়টা কিল হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ আরও দশটা এনিমি আছে, আমাদের নয়টা কিল হয়ে গিয়েছে।
তো চলো এবার আমরা দেখি সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, সামনের দিকে কোনো এনিমি আছে কি না। তো আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের আট অলরেডি কতগুলো কিল হয়ে গেছে। তো আমরা চলো সামনের দিকে যাই, দেখি এখানে কোনো এনিমি আছে কি না। না, এদিকে মনে হয় আর কোনো এনিমি নাই। আমাদের অলরেডি নয়টা কিল হয়ে গেছে দশজন এনিমির মধ্যে। তো আমরা দেখি সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো, আরও কিল করার চেষ্টা করব। তো এখান থেকে আর কোনো এনিমি দেখতে পাচ্ছি না। ওই দেখি এবার আমরা সামনের দিকে যাই, দেখি চলো। তো আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কিন্তু আমার পাশেই থাকবা অবশ্যই। এখান থেকে থামো, আমরা হিট লিস্ট করবো পকেট স্টোর থেকে এনিমি দেখার জন্য। তো ওই তো সামনের দিকে মনে হয় একটা এনিমি আসতেছে, ওই তো সামনে একে দিয়ে মারবো। চলো ওকে আমরা অলরেডি ড্যামেজ দেওয়া শুরু করছি, ওরাও ড্যামেজ দিচ্ছে। আমরা অলরেডি ও অন্য আমরা কিন্তু দশটা কিল করে ফেলছি। তো এরকম মানে লাস্ট জোনে এসে দশটা কিল করা কিন্তু অবিশ্বাস্যকর ঘটনা। তো আমি রাশ দিয়ে গেম প্লে করতেছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটাতে লাইক দিবা, তাহলে কিন্তু ভিডিও বানাতে আমার আরও আগ্রহ হবে। তো ওই তো সামনের দিকে আর একটা এনিমি গুলাগুলি করতেছে, সামনে যাবো এবার আমরা, দেখি চলো। সুইলার মতন অন্য আমাকে ড্যামেজ দিচ্ছে। থামো, এখানে আমাদের মেডি করতে হবে, আমাদের অনেকটা মানে হেলথ খেয়ে নিয়েছে। তো থামো, আমরা এখানে প্যাক করতে হবে আমাদের। না, এনিমিটাও আসতেছে আমাদের, চলো দূরে পালাতে হবে, না হলে আমাদের অবস্থা এখানেই শেষ। করার চেষ্টা করি দেখি পারি কি না। ও অন্য এনিমিটা চলে আসছে, ইস ইস এনিমিটাকে নিয়ে ব্যাক করে ফেলছে। অন্যগুলো এটা কি হলো, আমরা মানে একটা অবিশ্বাস্যকর ঘটনা, দশটা কিল করার পরে এভাবে মানে এনিমিটা চুলু চু লুকিয়ে থেকে আমাকে মারছে, তো আমরা বুঝতে পারি নাই। তো যাই হোক, এইভাবে আমরা আশা করি নাই, আমাদের সাথে প্রত্যেকবারই এরকম হয়, কিছু বলার নাই। তো আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবা। আজকে এই পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম।